হ্যাঁ।
প্রশ্ন, অনেক মুসলিম মসজিদ মাদ্রাসা সহ সমাজের বিভিন্ন কাজে সম্পৃক্ত ছিলেন বা আছেন। ভালো কাজের পাশাপাশি আমানতের খেয়ানত করতেন, তাদের অনেক অনুসারী আছে। ব্যক্তিটি মারা গেলে তার অপকর্মগুলো অন্যদেরকে শুধরানোর জন্য ব্যক্তির নাম ধরে তুলে ধরা যাবে কি? জুলুমগুলো সত্যে রূপান্তর করতে মানে তুলে ধরা যাবে সত্যে রূপান্তর করার উদ্দেশ্যে আর কি, সেটা করা যাবে কিনা পরামর্শ দিন।
প্রশ্নে যে কথাগুলো বলা হয়েছে সেই কথাগুলো আসলে যদি ফিতনা না হয়, যদি ফিতনা না হয়, প্রথমত আমাদের স্বচ্ছ স্বচ্ছভাবে কাজ করতে হবে। মসজিদ, মাদ্রাসা, সামাজিক কাজ, ভালো কাজ, যে কাজগুলো আমার উপরে অর্পিত হয়েছে সে কাজগুলো আমি ন্যায় নিষ্ঠার সহিত, একেবারে নিষ্ঠার সহিত আদল বজায় রেখে আমি কাজ করব। সেখানে কোনো ধরনের যেন ফিতনা না হয়, না কোনো ধরনের খেয়ানত না হয়, আমানতের খেয়ানত না হয়, সেই ক্ষেত্রটা আমাদের খেয়াল রাখতে হবে। প্রথমে এই কাজটা। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামত আসার একটা লক্ষণ হলো যে মানুষ আহ, সরকারি মাল বা জনগণের সম্পদকে নিজের সম্পদ মনে করবে, নিজের সম্পদের মতো কি করবে, ব্যয় করবে, খরচ করবে, খেয়াল খুশি মতো কাজ করবে না, এটা করার কোনো অধিকার নাই। আল্লাহ তাআলা তাদেরকে উপস্থিত করে তাদের বিচার করবেন যে যারা আল্লাহর মালে, জনগণের মালকে নিজের মাল হিসাবে, নিজের সম্পদ হিসাবে ব্যয় করত, স্বেচ্ছাচারিতার পরিচয় দিত, এটা থেকে বিরত থাকতে হবে আমাদের। আর তার এই অসচ্ছলতা জানানোর জন্য নাম উচ্চারণ করা যাবে কি না, নাম উচ্চারণ করলে যদি কোনো ধরনের বড় ধরনের ফিতনা না হয়, সমাজে যদি বিশৃঙ্খলা না ঘটে, তাহলে সেটা নাম প্রকাশ করা যেতে পারে, অন্যকে সতর্ক করার জন্য, অন্যের অন্য ব্যক্তি যেন প্রতারিত না হয়, প্রতারণার শিকার না হয়, সেটা জানানোর জন্য, তার ফিতনা থেকে, তার খেয়ানত থেকে বাঁচানোর জন্য, তাহলে এটা জায়েজ হবে। আর তার এটা নাম বলতে গিয়ে যদি ফিতনা বেশি হয়, আরো পরস্পরের দ্বন্দ্ব বেড়ে যায়, সমাজের মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয়, মসজিদ মাদ্রাসায় বিশৃঙ্খলা দেখা দেয়, তাহলে সেই ক্ষেত্রে তার নাম উচ্চারণ না করে বিকল্প পন্থাতে তার আহ, নাম উল্লেখ করা বা যেখানে ফিতনা হবে না সেই পদ্ধতি অবলম্বন করা যেতে পারে। জাযাকুমুল্লাহ খাইরান।